হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel Isma Asif Rahaman. আমি আজকে আসছি iPhone 16 pro max কেনার জন্য। তো স্টুটগার্ট থেকে সিন্ডেলফিঙ্গেন হচ্ছে অ্যাপেল স্টোর। আমি যেখানে থাকি সেখান থেকে প্রায় 1 ঘন্টার দূরত্বে। কাছ থেকে বের হওয়ার পরে তারপরে চলে আসলাম। তো আমি একা নেই, আমার সাথে আছে এন্দা সব। এন্দা সব, come.
Hmm?
So actually I am not going to buy iPhone because I have already.
Yes. Yeah. Yeah.
He will buy. <laughs> Yeah, so how is your feeling?
It's good.
Good?
Now today I decided to buy based on your recommendation.
Okay. Oh, actually, yesterday I recommended him like you can buy iPhone with installment 24 months from Apple, directly from Apple Store.
iPhone Pro Max. Yeah.
Then immediately he told me, okay, let's go now. <laughs> I replied him, no, I can't go now. We can go tomorrow. So that's why we came now. So we are waiting for the bus. Then we will go to the Apple Store to buy the iPhone 16 Pro Max. iPhone 16 Pro Max, right?
Yeah.
You will buy?
Yeah, you said.
Yeah. <laughs> I am using iPhone 15 Pro Max, so that's why I first he told me I should buy maybe iPhone 16 Pro. Then I told him no, buy iPhone 16 Pro Max because otherwise you will not get good battery backup. So let's see. আমি শিওর না যে অ্যাপল স্টোরের ভিতরে আমি ভিডিও করতে পারবো কিনা, কারণ জার্মানিতে আবার সব জায়গায় কিন্তু ভিডিও করা যায় না, ওদের কনসেন্ট নিতে হয়। তো যেয়ে দেখি কি অবস্থা। তো এখন বাস আসলে তারপরে অ্যাপল স্টোরে যাব। যদি ভিডিও নাও করতে পারি কিছু কিছু ক্লিপস লুকে লুকে নেওয়ার চেষ্টা করব, don't worry. তো যাই, যাওয়ার পরে দেখাবো আপনাদেরকে অ্যাপল স্টোর, স্টুটগার্টের অ্যাপল স্টোর। অ্যাকচুয়ালি স্টুটগার্ট না, সিন্ডেলফিঙ্গেন। বাস চলে আসছে 706, এখন বাসে চড়ে অ্যাপল স্টোরে যাব। আমরা চলে আসছি, এটা হচ্ছে ব্রয়নিঙ্গেনল্যান্ড। অ্যাকচুয়ালি আসার আগে বুঝতেছিলাম না যে এটা আসলে কি। এটা আসলে বড় একটা শপিং মল, সেই শপিং মলটার নাম হচ্ছে ব্রয়নিঙ্গেনল্যান্ড। এই যে আমি যদি দেখাই, এই যে বড় যে শপিং মলটা দেখতে পাচ্ছেন, ব্রয়নিঙ্গেনল্যান্ড। জানি না এটার অর্থ কি, যাই হোক। তো এটার ভিতরেই অ্যাপেলের স্টোর। অ্যাকচুয়ালি এই রিজিয়নটা, সরি এই রিজিয়ন তো না, এই সিটিটা, এটা হচ্ছে সিন্ডেলফিঙ্গেন। এই সিটিটা কিন্তু স্টুটগার্ট রিজিয়নে অন্তর্ভুক্ত। তো এটাই হচ্ছে স্টুটগার্টের একমাত্র অ্যাপেল স্টোর। তো আমরা ওখানেই আসছি আর কি কেনার জন্য, চলে আসছি। এই যে এটা হচ্ছে অ্যাপেলের স্টোর। তো এখন আমরা ভিতরে যাব, যে প্রথমে একটা iPhone 16 pro max একটু চালাই দেখি কি অবস্থা।
তারপরে কিনবো। তো এখানে কেনার সিস্টেমটা কি, প্রথম হচ্ছে এখানে অনেক সিট আছে, তো সেখানে বসার পরে ওদের একজনের সাথে বসতে হবে, বসে কনসাল্ট করতে হবে, কনসালটেশন টাইপের। আসলে ওরা প্রথমে চেক করবে যে 24 মাসের যে ইনস্টলমেন্ট সেটা আমরা নিতে পারবো কি পারবো না। যদি তারা অ্যাপ্রুভাল দেয় তাহলে আমরা নিতে পারবো, না হলে আমরা নিতে পারবো না। So let's see. So we are checking now 16 Pro Max. In the show is checking. Actually he will buy the phone, so he should check it like this.
Yeah.
Yeah, check the camera. Yeah, camera. Yeah, check it. <laughs> Why you are taking my photo? Delete it. <laughs> Want to see the cost? Maybe it will come now.
Yeah.
16 Pro, আমি একটু দেখাই। এই যে 16 Pro, এটা হচ্ছে 1200 ইউরো। আর যদি 24 মাসের ইনস্টলমেন্টে নেই তাহলে হচ্ছে 50 ইউরো করে মাসে পে করতে হবে। কিন্তু এটা ডিপেন্ড করতেছে হচ্ছে কত জিবি, কত গিগাবাইট। যদি স্পেস হচ্ছে 128 গিগাবাইট হয় তাহলে আবার কম দাম। তারপরে এই যে এটা হচ্ছে 16 প্লাস, 16 প্লাসের দাম হচ্ছে 1100 euro. This is 16 Pro Max. So এটা হচ্ছে 1500, 1450 ইউরো, আর মাসে হচ্ছে পড়বে 60 ইউরো করে। এই যে হচ্ছে অ্যাপেলের ডিসপ্লে, অ্যাকচুয়ালি অ্যাপেলের ডেস্কটপ এটা। Look, yeah, it's really nice.
This one.
I want to <laughs> use this.
Mm.
এটা হচ্ছে mouse pad. It's so smooth actually. How?
2,300, 2,400.
Okay, per month. Oh no, the price of this.
No, total cost, yeah.
Okay. এটা 2400 ইউরো, হ্যাঁ 24 ইউরো দাম। অ্যাপেলের কিবোর্ড, অ্যাপেলের mouse, but this price only for this, not alles zusammen. Yeah, it's really nice. এখানে যারা কাজ করে তাদের একজনের সাথে আমরা কথা বললাম। তো ইনস্টলমেন্টে পে করার জন্য প্রথম যে রিকোয়ারমেন্ট সেটা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট। তো জার্মানিতে তো কয়েক ধরনের ব্যাংক আছে। তো ব্যাংক অ্যাকাউন্ট যাদের আছে তাদের কিন্তু দুই রকমের লগ ইন পাসওয়ার্ড থাকে। একটা হচ্ছে আপনার অনলাইন অ্যাক্সেস, আপনি যদি অনলাইনে অ্যাক্সেস করতে চান সেটার একটা পিন নাম্বার, আর হচ্ছে যখন আপনি কোনো এটিএম বুথ থেকে টাকা তুলবেন, তারপরে যখন কোনো জায়গায় পেমেন্ট করবেন কার্ড ইউজ করে, তখন যে পিন নাম্বার, এই দুটো কিন্তু আলাদা। অনলাইনে পিন নাম্বার একটা, আর হচ্ছে যে কোনো সময় নর্মালি যখন কিনতে যাবেন সেটা পিন নাম্বার আলাদা। ওদের ক্ষেত্রে সেটা ওরা জিজ্ঞাসা করলো যে অনলাইনের পিন নাম্বার তুমি জানো কিনা। তো আমার যে ফ্রেন্ড ইন্দাশাও, ও বললো যে আমার ক্ষেত্রে তো দুটোই সেম হওয়ার কথা, ওর হচ্ছে কমার্স ব্যাংকে অ্যাকাউন্ট। এখন ওরা চেক করতেছে, দেখি চেক করার পরে কি বলে। এখন আমরা চেক করতেছে, ও হচ্ছে সব অফার টফার বললো, ওরা আবার কিউআর কোড দেবে। আমরা হচ্ছে iPhone 16 pro max এর যে ব্ল্যাক কালারটা নিচ্ছি, এই যে So we are done. We bought this phone, iPhone 16 Pro Max.
Yeah.
It's a black edition, and also the memory is 256 gigabyte. So now we are going to unboxing this. So he should unbox it. So phone তো কেনা শেষ। অ্যাপল স্টোরের ভিতরে এখন কিছু এই যে ব্যাক কভার দেখতেছিলাম আমার ফোনের জন্যও। তো এই যে দেখুন ব্যাক কভারের যে দাম দেখলে অবাক হয়ে যাবেন। যদিও এই ব্যাক কভারগুলোর কোয়ালিটি অনেক ভালো। যেমন এই যে এটা একটু দেখাই, দেখেন কত দাম, 55 ইউরো। একটা ব্যাক কভারের দাম যদি হয় 55 ইউরো, বাংলাদেশি টাকায় প্রায় 5000 টাকা ব্যাক কভার। সম্ভব? যে যেমন এই যে এইটা, এই ব্যাক কভারটাও কিন্তু সুন্দর, দেখি তো কত দাম। দেখেন 59 ইউরো। একটা ব্যাক কভারের দাম 6000 টাকা দাম। যদিও ব্যাক কভারের কোয়ালিটি অনেক ভালো, কিন্তু তারপরও আইপ্যাড দেখতে আসলাম। এই যে আইপ্যাড, এটা হচ্ছে আইপ্যাড প্রো। আইপ্যাড প্রোর দাম হচ্ছে 1600, 1550 ইউরো। আমি ওদের সাথে হচ্ছে ম্যাকবুক নিয়েও কথা বললাম যে ম্যাকবুক কিন্তু 24 মাসের ইনস্টলমেন্ট না, এটা চাইলে 36 মাসের ইনস্টলমেন্টও নেওয়া যাবে। জিনিসগুলো কিন্তু আসলে ভালো, এই যে ইনস্টলমেন্টের যে ব্যাপারটা, নইলে হচ্ছে ঝামেলা হয়ে যায় কিন্তু, কারণ এত টাকা দিয়ে একবারে কিনতে গেলে একটু কষ্ট হয়ে যায়। কত? 1600 ইউরো। এটা হচ্ছে ম্যাকবুক এয়ার 15, এটা হচ্ছে ম্যাকবুক প্রো, এটা 9 মডেল। এই যে ম্যাকবুক প্রো, এটার দাম হচ্ছে 2900 ইউরো। অ্যাপেল M4, এবং এটা কিন্তু অনেক হেভি আছে। ম্যাকবুক এয়ারটা হচ্ছে হালকা, কিন্তু ম্যাকবুক প্রো আবার হেভি। যারা ভারী কাজের জন্য ব্যবহার করবেন ম্যাকবুক, তাদের জন্য ম্যাকবুক প্রো নিতে হবে। তো আমাদের সেট আপ করাও কমপ্লিট হয়ে গেছে। এই যে আইফোন ব্ল্যাক কালারের iPhone 16 pro max. তো আমরা অ্যাপল স্টোর থেকে বের হয়ে গেলাম। আমাদের iPhone 16 pro max কেনা শেষ। আমরা একটু যে ফোন কিনছে তার ফিলিং শুনি। Are you happy?
Yes, finally we did.
হ্যাঁ?
Then we got our phone.
Yeah, yesterday when I told him, yeah, he was, let's go now, let's go now. Yeah, he was doing like this.
Yeah.
So
Anyway, finally the phone is with me.
finally you got the phone.
Yeah, so
Then you will take a very nice photo and you will send it to your wife, right?
right, right. That's true.
Yeah, that's why he bought the phone. Okay, so goodbye.
Nice to meet you guys. Thank you. You can come and buy iPhone as well here in Sindelfingen <laughs> if you are here in Germany or in Stuttgart.
Yeah. <laughs>
Thank you. Bye.
Okay, so বিদায় নিচ্ছি আজকের মতো।
Cheers.
আপনারা আশা করি আপনারা এনজয় করছেন। জার্মানিতে এটাই সব থেকে সুবিধা আইফোন কেনার। বাংলাদেশে যদিও এটা সম্ভব না, আর অ্যাপলের স্টোর তো বাংলাদেশে নাই। তো ইনস্টলমেন্টে কিনলে কিন্তু আসলে গায়ের উপর অতটা পড়ে না। তো এই যে যেমন ও যে ইনস্টলমেন্টে কিনলো, 60 ইউরো প্রতি মাসে পে করতে হবে। আমি যে আমার ফোনটাকে নিয়েছিলাম, এটা নিয়ে আমি একটা ভিডিও তৈরি করেছিলাম, আমি ইনস্টলমেন্টে কিনছি 2 বছরের। তো ইনস্টলমেন্টে কেনার যে পসিবিলিটি সেটা আছে দেখি আমরা স্টুডেন্ট থাকা অবস্থাতেও আইফোন কিনতে পারি জার্মানিতে, বা ইউএসএ তে যারা থাকে, অস্ট্রেলিয়াতে যারা থাকে, তারাও কিন্তু ইনস্টলমেন্টেই ফোন কিনে থাকে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।